পুরুষদের যে ছয় জিনিস নারীদের আকর্ষণ করে। আপনি আপনার পছন্দের নারীকে সব কথা খুলে বলতে যাবেন না, বরং কিছু কথা গোপন রাখতে শিখুন। কিছু জিনিস গোপন রাখলে তার কাছে আপনার গুরুত্ব বাড়বে। তাই রহস্যময় থাকুন। মেয়েরা চায় আত্মবিশ্বাসী ও সাহসী পার্টনার। এর ফলে কখনো যদি আপনি অতিরিক্ত ভয় পেয়ে যান, ভাবটা এমন করবেন যে আপনি ভয় পাননি, কোনো কিছুই না। আবেগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। যে জিনিস পাওয়া মুশকিল তার প্রতি কিন্তু মানুষের বেশি আকর্ষণ থাকে। মাঝে মাঝে পাত্তা না দিলেই কিন্তু মন জিততে পারবেন। কেউ আপনাকে নক করলেই বান্দা হাজির, এই ধরনের ভালোবাসাকে, এই ধরনের আন্তরিকতাকে বেশিরভাগ মানুষ দুর্বলতা ভাবে। এটা মানুষের একটা টেন্ডেন্সি। সারাক্ষণ ঘ্যান ঘ্যান করা ছেলেদের মেয়েরা পছন্দ করে না। প্রথম দেখাতেই আপনার সব কিছু আপনার পছন্দের নারীকে বলে দেবেন না। প্রথম সাক্ষাতে।